চাউমিনের সাথে চিলি চিকেনের কম্বিনেশন কারো পছন্দ না এমনটা কিন্তু হতেই পারে না। সেটা রাস্তার ধারে চাউমিনই বলো বা বড় বড় রেস্তোরাঁর চাউমিন চিলি চিকেন। আজকে কিন্তু একদম ডিটেলস রেসিপি শেয়ার করব। বড় বড় রেস্তোরাঁয় কী এমন দেয় যে এত সুন্দর স্বাদ হয়, আজকে কিন্তু ডিটেলস রেসিপি শেয়ার করছি। আর সবচেয়ে বড় কথা, ঠান্ডা হোক বা গরম, এই কম্বিনেশনটা কেউ না করবে এমনটা কিন্তু হতেই পারে না। আর এক জোগাড়েই আজকে দুটো মেনুই বানিয়ে নেব। প্রথমে চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিলাম। এখানে নর্মাল যে চাউমিন দোকানে কিনতে পাওয়া যায় সেই এমনি লোকাল ব্র্যান্ডের চাউমিন ইউজ করছি। আর এখানে তিনশো গ্রাম মতো বোনলেস চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে লেবুর রসে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আবারও ধুয়ে দু চামচ মতো লেবুর রস দিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। এইবার কিন্তু আর লেবুর রসটা ধুয়ে ফেলবো না। জলটা ফুটতেও আরম্ভ হয়ে গেছে। এইবার চাউমিনটা দিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই যথেষ্ট। তবে তোমরা যদি আটা নুডলস ব্যবহার করো তাহলে একটু সময় লাগে। এর মধ্যে লবণ আগে থেকেই মিশিয়ে দিয়েছি। জলের মধ্যে কোনো তেল দেওয়ার দরকার নেই। চাউমিনটা সেদ্ধ করার পর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে হালকা তেল মাখিয়ে রেখে দেবে। চিলি চিকেনের জন্য খুব সিম্পল একটা মশলা বানাতে হবে। তার জন্য কাঁচা লঙ্কা, আদা, বেশ কিছুটা রসুন ভালো করে হাম্বল দিস্তায় থেতো করে নিতে পারো বা শিলনোড়ায় বেটেও নিতে পারো। এইবার এর মধ্যে বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো, সামান্য সয়া সস, লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। লবণটা ফার্স্টেই মেখে রাখা দেওয়ার সময় দিয়ে দিয়েছিলাম। তো এইটা মোটামুটি তোমরা এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিতে পারো। এর মধ্যে ডিমের সাদার অংশ দিয়েছি বেশ খানিকটা, গোটা ডিমের সাদা অংশটা দেইনি কারণ অল্প চিকেন ছিল। তোমরা চিকেন বুঝে ডিমের সাদা অংশটা দেবে। এটাকে তোমরা যতক্ষণ খুশি ম্যারিনেট করে রেখে দিতে পারো, তবে খুব বেশি হলে ফ্রিজে রেখে দেবে। এদিকে সসের একটা মিক্সচার বানিয়ে নিচ্ছি, যেটা আমাদের চিলি চিকেন বলো বা চাউমিন যেটা বানাচ্ছি দুটোতেই লাগছে। তার জন্য সয়া সস, টমেটো সস আর ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে রেখেছি। আর দিয়েছি সামান্য লঙ্কার গুঁড়ো। আজকের চিলি চিকেনের জন্য আলাদা করে কোনো রকম ব্যাটার বানাতে হবে না। ময়দা নিয়েছি আট চামচ, কর্নফ্লাওয়ার দুই চামচ, আর তার মধ্যে এক চামচ মতো সসের মিক্সচার দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যেই হলো আমরা ওই চিকেনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম ওটা সুন্দর করে কোট করে রেখে দেব। খুব বেশি কিন্তু আমরা কোট করব না, তবে সেটা পরে আসছি। আগে সমস্ত জোগাড়গুলো করে নেই। জোগাড়ের মধ্যে মানে যেটা আমাদের অথেন্টিক্যালি লাগে, পেঁয়াজ, রসুন, গাজর, ক্যাপসিকাম, বেশ কিছুটা বাঁধাকপি, এইসবই। সব কিছু আগে জোগাড়গুলো করে নিলে খুব সহজেই হয়ে যায়। চাউমিন আর চিলি চিকেন করতে কিন্তু একদমই সময় লাগে না, শুধু জোগাড়টা রেডি থাকলেই হয়। আর সত্যি বলতে গরম ঠান্ডা যে কোনো ওয়েদারে আমি এই চাউমিন চিলি চিকেনকে কোনো দিন না করতে পারি না, এতটাই পছন্দ আমার। চিলি চিকেনের জন্য পেঁয়াজ, ক্যাপসিকাম সবগুলোকে একটু বড় টুকরো করে কেটেছি, আর চাউমিনের জন্য পাতলা পাতলা করে লম্বা করে কেটেছি। চিলি চিকেনে গাজর দিচ্ছি না, বাঁধাকপিও লাগবে না। বাঁধাকপি আর গাজর দুটোই চাউমিনে ইউজ করছি। তোমাদের পছন্দ মতো সবজি দিতে পারো, তবে স্ট্রিট স্টাইল তোমরা যদি স্বাদ আনতে চাও তাহলে এই কয়টা সবজি কিন্তু ম্যান্ডেটারি।
আর ওইদিকে আদা, রসুন আর লঙ্কাটাকেও ভালো করে কুচিয়ে রেখেছি। এই কয়েকটা জিনিস থাকলেই কিন্তু হয়ে যায়। আর এই বাঁধাকপি, পেঁয়াজ, রসুন, লঙ্কা এই সমস্ত কিছু কেটে নিলে খুব সহজেই কিন্তু আমাদের কাজগুলো এগিয়ে থাকে। এইবার চিলি চিকেনের জন্য চিকেনের পিসগুলোকে এরকমভাবে কোট করে যে এক্সট্রা ময়দা বা কর্নফ্লাওয়ার লেগে থাকবে সেটা ভালো করে হাত দিয়ে ঝেড়ে নিয়ে আলাদা করে রেখে দিচ্ছি। এগুলোকেই ফ্রাই করব। কোনো রকম ব্যাটার কিন্তু বানাতেই হয়নি, খুব সিম্পল আর এত সুন্দর হয় এভাবে করলে, একবার বানিয়ে দেখো দারুণ লাগে। সন্ধেবেলাও কিন্তু এরকম টুক করে বানিয়ে নিলে রাতের ডিনারে দারুণ মজা করা যায়। এখানে তেল আগে থেকেই কড়াইতে ছিল, মানে আগের দিন কিছু ভাজা করেছিলাম, ওই তেলের মধ্যেই ফ্রাই করছি। মিডিয়াম টু লো হিটে ফ্রাই করতে হবে, একদম হাই হিটে ভাজতে যাবে না, তাহলে উপরটা শক্ত বা লাল হয়ে আসবে কিন্তু ভেতর থেকে চিকেনগুলো সফট আর জুসি হবে না। সেজন্য মিডিয়াম টু লো হিটেই ফ্রাই করবে। মোটামুটি সাত আট মিনিট লেগে যায় ব্যাচ ফ্রাই করতে। তো দেখো কতটা ক্রিস্পি হয়েছে, কতটা সুন্দর কোটিং এসেছে। তোমরা যদি শুধু পকোড়া হিসাবে খেতে চাও তাহলে একবার ফ্রাই করার পর ঠান্ডা করবে, তারপর আবার ফ্রাই করবে, তাহলে একদম ক্রিস্পি পকোড়াও তৈরি হয়ে যাবে। এবার তেলের মধ্যে রসুন, লঙ্কার আদা কুচি ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিতে হবে। এক্ষেত্রে ফ্লেম একদম হাই ফ্লেমে থাকবে। যে কড়াইটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় সেরকম কড়াইতে করবে, নয়তো সবজিগুলো বেশি সেদ্ধ হলে কিন্তু চিলি চিকেন ভালো লাগে না খেতে। খুব বেশি ভাজার দরকার নেই, এক দুই মিনিট হালকা নেড়ে চেড়ে নিলেই যথেষ্ট। বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো আর একটু লবণ দিয়েছি। নাড়াচাড়া করার পর দিয়ে দিয়েছি সসের যে মিক্সচার যেটা রেডি করে রেখেছিলাম। এর মধ্যে তোমরা চাইলে চিলি সসও ইউজ করতে পারো, তবে আমি আজকে চিলি সস ইউজ করছি না। এইবার চিকেনের পিসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এক্ষেত্রে যদি তোমরা ড্রাই চিলি চিকেন তৈরি করতে চাও তাহলে আমি ফার্স্ট যে ব্যাটারটা, মানে ফার্স্ট যে কর্নফ্লাওয়ার গোলানো জলটা দিয়েছি এটাই শুকনো করে নামাবে, তাহলেই ড্রাই চিলি চিকেন তৈরি। তবে আজকে চিলি চিকেনের একটু গ্রেভি রাখতে চাইছি, সেজন্য একটু বেশি পরিমাণ এক কাপ মতো জল দিয়েছি। এটাকে মোটামুটি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। খুব বেশি ফুটো মানে ফুটালে ঘন হয়ে গেলে তো সেই একই ড্রাই চিলি চিকেন হয়ে যাবে, সেই জন্য চিলি চিকেনের মতো করেই নামিয়েছি। একদম খুব বেশি গ্রেভিও রাখিনি, দুজনের জন্য আমাদের যথেষ্ট। চিলি চিকেন আমাদের হয়ে গেছে। স্প্রিং অনিয়ন থাকলে উপর থেকে বেশ খানিকটা স্প্রিং অনিয়ন কুচি দিয়ে সার্ভ করো। এখানে স্ট্রিট স্টাইল চাউমিন বানাচ্ছি আজকে। এবার চাউমিনটা বানানো কিন্তু খুব সহজ। ওরা কিছু মশলা যোগ করে যেটা হয়তো আমাদের জানা নেই, তবে আজকে সেই মশলাটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে তেলের মধ্যে ডিমটা ভেজে তুলে রাখলাম, আর তারপর তেলের মধ্যে ওই আদা, লঙ্কা, রসুন কুচি যেটা কিন্তু দিতেই হবে, এটাকে ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেইটা, ক্যাপসিকাম, গাজর সব কিছু একসাথে দিয়ে আবারও হাই ফ্লেমে ভালো করে ভাজতে হবে।
দুই থেকে তিন মিনিটের বেশি ভাজবে না। সবজি যদি চাউমিনে ভীষণ বেশি ভেজে ফেলো তাহলে কিন্তু নরম হয়ে যাবে। রেস্টুরেন্টে বা স্ট্রিট স্টাইল চাউমিনে দেখবে খুব বেশি ভাজে না, এক দু মিনিট হালকা নেড়ে চেড়ে নিলেই হয়ে যায়। যেমন ধরো বাঁধাকপিটা যখন যোগ করলে তখন যদি খুব বেশি ভাজো তাহলে কিন্তু বাঁধাকপিটা জল ছেড়ে দেবে, নরম হয়ে যাবে। সেজন্য খুব বেশি ভাজবে না। সবজিগুলো ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর লবণ দেবে আর তারপর চাউমিন। চাউমিন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবে হাফ চামচ চাট মশলা, গোলমরিচ গুঁড়ো বেশ খানিকটা দিতে হবে। গোলমরিচ গুঁড়োই কিন্তু এর প্রধান টেস্টটা আনে। আর তার সাথে যদি আজিনোমোটো থাকে আজিনোমোটো দিতে পারো। রেস্টুরেন্ট বা বড় বড় ধরো রাস্তা সরি রাস্তার দোকানে যেগুলো থাকে সেগুলোতে আজিনোমোটো দেয়, তবে আজকে আমি আজিনোমোটো ছাড়াই চাউমিনটা বানাচ্ছি। অসাধারণ খেতে হয়েছিল। এর মধ্যে একটু টমেটো সস, সয়া সস, একটু গ্রিন চিলি সস দিয়ে ভালো করে হাই ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবে, তৈরি হয়ে যাবে আমাদের চাউমিন। তবে ওই যে বললাম গোলমরিচ গুঁড়ো আর চাট মশলাটা কিন্তু দিতেই হবে, এর ফলেই যে স্ট্রিট স্টাইল চাউমিনের টেস্ট কিন্তু তোমরা পাবে। আর সয়া সসটা একটু বেশি করে দিতে পারো, তাহলে কালারটাও ওরকম আসবে। তো তৈরি আমাদের চাউমিন, এইবার সার্ভ করে নেই। আমার ভীষণ পছন্দের খাবার, তোমরা জানো কি না জানি না, আমার চাইনিজ খাবার ভীষণ পছন্দ। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে ওয়েদারটা একটু ভালো হলে চাউমিন আর চিলি চিকেনটা বানাবো। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, তো আজকে আর মানে ওয়েট করতে পারিনি, আজকে বানিয়েই ফেলেছি। ভীষণ টেস্টি হয়েছিল, অবশ্যই একবার আমার রেসিপি দেখে ট্রাই করে দেখো। রেস্টুরেন্ট ফেল এমন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। সমস্ত টিপসগুলো মনে রাখবে তাহলেই হবে। একটু তাড়াতাড়ি হয়তো বলে দিয়েছি সমস্ত রান্নাটা, কারণ সমস্ত রান্নাটাই ভীষণ ইজি, একবার দেখে নিলেই তোমরা খুব সহজেই বানাতে পারবে। এইভাবে চাউমিন আর চিলি চিকেনটা বানিও আর আমার সাথে শেয়ার করো তোমাদের কেমন লেগেছে, আর কার কার পছন্দ এমন একটা কম্বো সেটাও জানাতে ভুলো না। আর আজকের রেসিপিটা কিন্তু অনেক রিকোয়েস্টেড একটা রেসিপি, অনেকেই তোমরা রিকোয়েস্ট করেছিলে চাউমিন আর চিলি চিকেনের কম্বো দেখাতে। সত্যি কথা বলতে আমরা যেখানে থাকি সেখানে কোনো একটা রেস্টুরেন্ট নেই, মানে অনেকটাই রিমোট এলাকায় আমরা থাকি যেখানে কোনো রেস্টুরেন্ট নেই। সেই জন্য রেস্টুরেন্টের স্বাদেই বাড়িতে আনার চেষ্টা করি, যাতে দুজনে খুব আনন্দে মিলেমিশে খেতে পারি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো।